আপনি কি আপনার পডকাস্টকে দিতে চান প্রফেশনাল সাউন্ড ও প্রিমিয়াম লুক? তাহলে আর দেরি কেন? ঢাকা জার্নালের অত্যাধুনিক মডার্ন স্টুডিও ব্যবহার করতে পারেন স্বল্প খরচে। আমাদের রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত high quality soundproof studio, professional condenser microphone, four K camera ও multi angle video recording, green বা blue screen, cool lighting, live monitoring ও আধুনিক অনলাইন রেকর্ডিং সিস্টেম সাপোর্ট সহ রয়েছে মেকআপ রুমও। আপনার যে কোনো পডকাস্ট, সংবাদ, ইউটিউব শো বা কন্টেন্ট, অনলাইন অনুষ্ঠান, বিজ্ঞাপন, ইন্টারভিউ, কর্পোরেট টক কিংবা লাইভ স্ট্রিমিং সব কিছুর জন্য পারফেক্ট সলিউশন এখন আপনার হাতের মুঠোয়। Dhaka Journal ঢাকার প্রাণকেন্দ্র বাংলা মোটরে অবস্থিত রূপায়ণ টাওয়ারের অষ্টম তলায়। সেন্ট্রাল এসি করা আরামদায়ক পরিবেশে সুবিশাল সিঁড়ি কিংবা লিফটগুলো আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। রয়েছে আপনার সুবিধা মতো ঘণ্টা ভিত্তিক বা প্যাকেজ সুবিধাও। বুকিংয়ের জন্য কল করুন zero one nine one seven nine six one nine two zero অথবা ইনবক্স করুন আজই।